আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বরাবরের মতো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আপনাদের মাঝে আমি আবারও ফিরে এসেছি Bhoot FM with MJ. আমি মামুন আপনাদের পাশেই আছি। ভৌতিক এবং প্যারানর্মাল ঘটনা নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। চলুন বেশি কথা না বাড়িয়ে সেই ভৌতিক ঘটনাগুলি শোনা যাক। ঘটনাগুলি আমি কালেক্ট করেছিলাম আমার কিছু আত্মীয় স্বজনের থেকে। তারা আমার সম্পর্কে কেউ দাদা হয়, কেউ তালই হয় বা কেউ কাকা হয়। তো আজকে যে প্রথম ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, সেই ঘটনাটি একটি সংশয় নামের অবয়বকে নিয়ে বা প্যারানর্মাল একটি বস্তুকে নিয়ে আপনাদের মাঝে সেই ঘটনাটি শেয়ার করছে। ঘটনাটি আমার তালয়ের থেকে শোনা। সে যেইভাবে আমাকে তার ঘটনাটি শেয়ার করেছে, আমি ঠিক সেইভাবে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। সময়কাল ছিল 2002-এর। সে সময়ে আমাদের ভাটি অঞ্চলে কারেন্ট ছিল না। আমাদের ওইখানে প্রায় আপনার কুপি বাতি বা ল্যাম্প দিয়ে আমাদের ঘরের আলো জ্বালানো হতো। সেখানে সবাই মাছ মারত। আমি তখন প্রায় বিবাহিত। তো আমি মাঝরাতে প্রায় উঠতাম। উঠে আমার যেই গোয়ালের গরুগুলো ছিল, মহিষ ছিল, সেগুলোকে আমি প্রত্যেক রাতে উঠে মধ্যরাতে আমি চেক করতাম যে তারা কি ঠিক আছে কিনা, তাদের কোনো প্রবলেম হয়েছে কিনা। তো এক সময় দেখা যাচ্ছে যে আমার এটা অভ্যাস হয়ে গেছে যে আমি প্রত্যেক মধ্যরাতে উঠে তাদেরকে দেখা বা তাদের খেয়াল রাখা, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। আমি মধ্যরাতে উঠে পড়তাম। তো এ নিয়ে আমার মা, আমার বাবা তারা অনেক বকাবকি করতো যে প্রত্যেক দিন তো রাতে কেন ওইটা চেক করতে হয়, যদি কোনো প্রবলেম হয় তাহলে তো আমরা আওয়াজ পাবো। তো আমি তাদের কথায় কোনো ধরনের কানে নিতাম না। আমি আমার মতো করে প্রত্যেক রাতেই মধ্যরাতে উঠে আমার যে গরু মহিষ ছিল সেগুলোকে আমি দেখতাম, খেয়াল রাখতাম তাদের কোনো প্রবলেম হয়েছে কিনা, তার কোনো সমস্যা হয়েছে কিনা। তো এগুলো করতে করতে একদিন রাতে আমার হঠাৎ ঘুম ভেঙে যায়।
ঘুম ভেঙে আমি বাহিরে আসি। বাইরে এসে আমি আমার জরুরি কাজ থাকে সেটা সারার পর আমি বাহিরের যেই মানে পরিস্থিতি সেটা দেখে আমার মনে হচ্ছিল যে প্রায় সকাল সকাল হয়ে গেছে। আমি ভাবতেছি যে আজকে এত দেরি করে উঠলাম, হয়তো বা আজান হয়ে গেছে। আজানের পর পর প্রায় দিনটা এতটাই ফর্সা যে চারদিক সকাল সকাল মনে হচ্ছিল। তো আমাদের কাজ ছিল যে সকালবেলা গরুদেরকে নিয়ে আমাদের যে বিল বা আমাদের যে ক্ষেত ছিল সেগুলোতে গরুগুলোকে বেঁধে আসতাম। তো আমি সেই দিন এরকম দিনের আলোকিত দিন দেখে আমি মনে করেছিলাম যে সকাল হয়ে গেছে। আমি গরুগুলোকে ছেড়ে দিই। ছেড়ে দিয়ে আমাদের যেই ক্ষেত সেখানে গিয়ে গরুগুলোকে আমি বাঁধি। বাঁধার পরে আমি পাশেই বসে থাকি। হঠাৎ খেয়াল করলাম যে আমার গরুগুলো কেন জানি খুব উত্তেজিত হয়ে পড়তেছিল, তারা খুব ছোটাছুটি করতেছিল। রশি দিয়ে বাঁধা ছিল, তারপরেও তারা কেমন যেন ছোটাছুটি করতেছিল, যেন তারা কি যেন একটা দেখে তারা খুব ভয় পেয়েছে, এরকম ভাবে মনে হচ্ছিল। আর মহিষ তো অল টাইম ছাড়া থাকে, তাদেরকে বাঁধা হয় না। তো মহিষগুলো আস্তে আস্তে দৌড়ে বাড়ির দিকে চলে যাচ্ছিল, আর গরুগুলো ছোটার জন্য প্রাণপণ চেষ্টা করছিল। তখন আমি বসেই থাকি, আমি ভাবি হয়তোবা তারা সাপ সুপ দেখছে বা অন্য কিছু দেখছে এর জন্য। হঠাৎ দেখলাম আমার সামনে সাদা কাপড় পরিহিত একটা মহিলা খুব ধীরে স্থিরে আমার সামনে আসতেছে। কোথা থেকে আসলো, কিভাবে আসলো, আমি কোনো কিছুই খেয়াল করিনি। আমি গরুর দিকে তাকিয়েছিলাম। হঠাৎ ওই মহিলার দিকে চোখ পড়তেই আমি খুব মানে আতঙ্কিত হয়ে যাই বা আমি একটু ভয় পেয়ে যাই যে হঠাৎ এই মহিলাটা কোথা থেকে আসলো, চারিদিকে তো এরকম কোনো মহিলা দেখি নাই। আর আজ এত সকাল হয়ে গেছে, তারপরেও কোনো মানুষ তাদের কাজে যাচ্ছে না, কোনো ক্ষেত খামারে যাচ্ছে না, মাছ মারতে যাচ্ছে না। আমি খুব অবাক হয়ে যাই জিনিসটা ভেবে। তখনই ওই সাদা কাপড় পরিহিত যে মহিলাটা, সেই মহিলাটি আমার কাছে আসতে থাকে। তখন আমি নির্ভয়েই তাকে বলি যে, চাচি আম্মা, আপনি এত সকালে কই যাইতেছেন? তো সেই মহিলার থেকে আমি কোনো জবাব পাই না। আমি যখন তার থেকে কোনো জবাব পাই না, আমি আবার তাকে বলি যে, চাচি আম্মা, কি হয়েছে আপনার, এত সকালে কই যাইতেছেন? আপনি কি কোনো খেতে যাইতেছেন? আপনার কোনো কাজ আছে? এত সকালে তো কেউ এখনো উঠেই নাই, আপনি কই যান? মহিলাটা আমার কথা শেষ হওয়ার সাথে সাথেই আমার সামনে এসে আমার পা দুটো ধরে। পা দুটো ধরার সাথে সাথেই আমার এমন মনে হয় যে আমার পা দুটো কে যেন মুচড়ে ভেঙে ফেলতেছে, এমন মনে হচ্ছিল আমার কাছে। আর ব্যথায় আমি তখনই চিৎকার দিয়ে উঠি যখন ওই মহিলাটি আমার পা চেপে ধরে। আমি চিৎকার দেওয়ার সাথে সাথে মহিলাটি আমার পা টেনে ধরে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে আমাকে পানির দিকে নিয়ে যাচ্ছিল। তো বলে রাখা ভালো যে এই অবয়বটা বা এই প্যারানর্মাল যে এই জিনিসটা, এটার নাম শকশ। আমাদের দেশ গ্রামে এটা শকশ বলে ডাকে। এটা প্রায় এরকম মধ্যরাতে মানুষের ক্ষতি করে থাকে। তো সেই অবয়বটা যখন আমার পা ধরে টানছিল আর আমার পিঠের চামড়া ছিলে যাচ্ছিল মাটির সাথে লেগে, কিছু ইটের কণা ছিল, কিছু ঘাসের ইয়া ছিল, অনেক ধরনের থাকে। তো সেখানে আমার পিঠ কেটে যাচ্ছিল। তখনই আমি খেয়াল করলাম যে আস্তে আস্তে যে সাদা দিনটা ছিল, ফর্সা দিন, পুরো দিনের মতো ছিল যে পরিবেশটা, সেটা আস্তে আস্তে আবার অন্ধকার হয়ে যাচ্ছে। তখন আমি বুঝলাম যে আমার সাথে এটা এক ধরনের একটা ঘটনা ঘটতে যাচ্ছে, যে আমি একটা জিনিসের ফাঁদে পড়ে গেছি, এই শকশর ফাঁদে পড়ে গেছি আমি। আমি তখন প্রাণপণ চেষ্টা করি এবং ছোটার চিৎকার করি। আমি কোনোভাবেই তার থেকে ছুটতে পারছিলাম না। এমন সময় কে যেন একজন এসে আমার হাতটা টেনে ধরে আমাকে দাঁড় করিয়ে ফেলে। দাঁড় করানোর সাথে সাথেই দেখি যে আমার বাবা আমাকে টান দিয়ে আমার হাত ধরে আমাকে দাঁড় করিয়ে ফেলে এবং বলে যে তুই এত রাতে কেন গরুগুলোকে ছাড়লি আর তুই কেন বের হলি? তোরে আমি বারবার বারণ করা সত্ত্বেও তুই কেন বের হলি? আজকে যদি তোর কিছু হতো তাহলে এই যায় জব কে দিত, আমাদের কি হতো তোর যদি কিছু হতো? তো আমার অবস্থা পুরোই ভয়াবহ ছিল। আমি ভয় পেয়ে আর ব্যথায় দাঁড়াতে পারছিলাম না। আব্বু আমাকে ধরে বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে গিয়ে প্রাথমিক যেই চিকিৎসা সেটা করে। তার প্রায় ঘন্টা তিনেক পরে আজান দেয়। তার ঘন্টা তিনেক পরেই আজান দেয়।
তো সেই দিন আর আমার সাথে কোনো কিছুই বড় ধরনের ঘটতে পারে নাই, আল্লাহর অশেষ রহমত এবং আমার বাবার জন্য হয়তোবা সেদিন আমি বেঁচে গেছি। না হলে এমনও শোনা গেছে যে এই সংশয় এমন একটি প্যারানর্মাল বিষয় বা এমন একটি অদ্ভুত ধরনের একটি কি বলবো ভূত, আমরা যাকে ভূত বলে থাকি বা অনেক ধরনের অনেক কিছু বলে থাকি, অবয়ব বলে থাকি, এটা সহজেই মানুষকে ছেড়ে দেয় না। তার কবলে, তার নাগালে যে পড়ে অবশ্যই তার মৃত্যু হয়। এটা আমি দেখেছি বা আমি শুনেছি। তো সেই থেকে আর কি আমি ওই দিন বেঁচে যাই। আর এরপর থেকে ওই জিনিসটাকে আমি আর কখনোই দেখি নাই। আর দোয়া করি যাতে আর আমি কখনোই না দেখি। তো প্রিয় লিসেনার্স, আশা করি যে সংশয় অভয়কে নিয়ে যে ঘটনাটি আপনারা এখন শুনলেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে বা ভালো লাগছে। আর আমার কিছু প্রবলেমের জন্য আমি আপনাদের মাঝে এতদিন কোনো ঘটনা আপনাদের পৌঁছাতে পারিনি আপনাদের মাঝে। তবে ইনশাআল্লাহ এখন থেকে চেষ্টা করব ভৌতিক, প্যারানর্মাল এবং অভয়পের যে ঘটনাগুলি, বাস্তব এবং সত্য ঘটনা আপনাদের মাঝে পৌঁছানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। তো চলুন কথা আর বেশি না বাড়িয়ে আমরা আমাদের দ্বিতীয় ঘটনাটিতে চলে যাই। এখন যে ঘটনাটি আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি, সেই ঘটনাটি আমি শুনেছি আমার দাদার থেকে। আসলে কি বলবো, আমার আপন দাদা তো না, সে আমার আব্বুর মামা হয়, তো সেই সূত্রে সে আমার দাদা। তো সেই দাদার থেকে গল্প করতে করতে এই ঘটনাগুলি তার কাছ থেকে শুনি। তো আমার দাদার থেকে যেভাবে আমি ঘটনাটি শুনেছি আপনাদের কাছে ঠিক সেভাবে আমি তুলে ধরার চেষ্টা করছি। সময় ছিল 1993। তখন তারা দল বেঁধে মাছ মারতে যেত। তখনের সময়টা ছিল খুব দরিদ্রময়, মানুষের জীবন জীবিকা চালাতে খুব কষ্ট হতো তখন। আর তখনকার মানুষ এত একটা মাছ কিনে খেত না, আর দেখা যাচ্ছে যে আমাদের যে ভাটি অঞ্চল সেটা অনেক গ্রাম্য একটি জায়গা, পানির দেশ। তো সেখানে অনেকটাই দরিদ্র হওয়ার কথা। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে তারা দল বেঁধে মাছ মারতে যেত, যা পেত তা ভাগ করে তাদের জীবন জীবিকা নির্বাহন করতো তারা। একদিন আমার দাদা তার যে ভাই, তার বন্ধু বান্ধব তাদেরকে নিয়ে আমার দাদা মাছ মারার জন্য রওনা হয়। তো দেখা যাচ্ছে সে সবাইকে ডাক দিয়ে বলতেছে যে তোরা সবাই আয়, আমি নৌকাতে যাই, নৌকাতে গিয়ে নৌকার যে পানিগুলো সেগুলো ফেলে দিয়ে আমি মেশিনটা চেক করি যে মেশিনটা ঠিক আছে কিনা বা নৌকাতে তেল আছে কিনা। তো সে যখন এগুলো চেক করতে যায়, তার যে ভাই এবং বন্ধুরা ছিল তারা বলে আচ্ছা যা, আমরা আসতেছি। তো সময়টা ছিল তখন সময় প্রায় রাতের 2:30 3টা এরকম সময় হবে। তারা এরকম সময় মাছ মারতে যেত এবং 7টা 8টার দিকে বাড়িতে চলে আসতো। চলে এসে তাদের যারা জমি আছে জমিতে কাজ করতো। তো আমার দাদা চলে যায় নাওয়ের পানি, নৌকার পানি ফেলতে এবং মেশিন চেক করতে যায়। গিয়ে আমার দাদা যখন নৌকাতে ওঠে, ওঠার পরে দেখে নৌকাতে প্রায় ভালোই পানি উঠছে। তো সে পানিটা সে একটি কন্টেনারের সাহায্যে পানিটা ফেলতে থাকে। তো সে পানি এমন ভাবে ফেলতেছে যে পানি সে ঠিকই নৌকা থেকে ফেলতেছে, বাট কোনো পানি কমতেছিল না, বরঞ্চ আরো পানি মানে বেড়ে যাচ্ছিল। তখন আমার দাদা অবাক হয়ে যায় যে কি আশ্চর্য, আমি পানি ফেলতেছি পানি ফেলতেছি অথচ পানি কমছে না, বাড়ছে। তখন আমার দাদা একটু উপলব্ধি করতে পারলো যে হয়তোবা তার সাথে কোনো এখন ভৌতিক ঘটনা ঘটতে যাচ্ছে বা কোনো অবয়ব তাকে কোনো ফাঁদে ফেলছে। সে তখনই নৌকার যে এই নৌকার মেশিন চালু করার জন্য যে হ্যান্ডেল থাকে সেটা তার হাতে নেয়, কারণ সেই জিনিসটা লোহার থাকে, আর লোহা থাকলেই বেশিরভাগ জিন ভূত বলেন আসে না, কাছে আসে না। তো সেই যে অবয়বটা তাকে ফাঁদে ফেলতে চাচ্ছিল সেই অবয়বটা ছিল সংশয়। তো দাদা দেখতেছিল যে তার যেই বন্ধু এবং ভাইদের আসার কথা ছিল তারা এখনো আসতেছে না, আর এদিক দিয়ে নৌকা প্রায় ভরে যাচ্ছিল। আর সে প্রাণপণে চেষ্টা করছিল পানিগুলো ফেলে নাওটা উপরে ওঠানোর, কারণ এখন তার আর কোনো ইচ্ছা নাই নাওটা ভাসিয়ে সে গিয়ে মাছ মারার, তার কোনো ইচ্ছাই নেই। তখন সে বুঝতে পারছিল যে কোনো ফাঁদে সে পড়ে যাচ্ছে। সেটা ভাবা এবং সেটা হওয়া বেশিক্ষণ সময় লাগেনি। এমন সময় দেখে সে নদীর মাঝখান থেকে সাদা শাড়ি পরিহিত একটি মহিলা হাসতেছে এবং পুরো যে নদীটা ছিল সেই নদীতে বিশাল বিশাল ঢেউয়ের মানে ঢেউ তৈরি করছিল সে। আমার দাদা দেখে পুরো ভয় পেয়ে যায় এবং সে খুব পুরোনো যুগের মানুষ ছিল, অনেক আগের মানুষ ছিল সে। সে তেমন একটা মানে সাহস চেষ্টা করতেছিল যে তার মাঝে সাহস আনার জন্য। তো সবসময় এমন একটা জিনিস বা এমন একটা অবয়ব ছিল যার কথা শুনলে আগে মানুষ খুব ভয় পেত বা ঘর থেকে বাহির হতো না অবয়বের কথা শুনলে। কারণ অবয়ব যাদেরকে ধরে বেশিরভাগ মানুষই মারা যায়, বেশিরভাগ মানুষই তাদের সাথে পেরে ওঠে না। তো এটা যখন আমার দাদা ভাবছিল, এর মধ্যেই সেই অবয়বটা, সে প্যারানর্মাল জিনিসটা পানি থেকে ডাঙায় উঠে আসে। যখন সে পাড়ে উঠে এসে দাদার কাছাকাছি চলে যায়, দাদা পুরো ভয়ে দৌড় দেওয়ার চেষ্টা করে। যখনই দাদা দৌড় দেওয়ার চেষ্টা করে, দাদাকে প্রায় চুলের মুঠি দিয়ে, মানে চুলে এমন ভাবে ধরে, আমার দাদার চুলগুলো মোটামুটি বড়ই ছিল, তো সে চুলগুলো থাপা দিয়ে ধরে দাদাকে মাটিতে ফেলে দিয়ে চুলে টানতে টানতে পানিতে নিয়ে যায় দাদাকে। পানিতে গিয়ে নিয়ে দাদাকে চুবাতে থাকে পানিতে, পানিতে জাতা দিয়ে ধরে একবার ওঠায় একবার, এমন প্রায় অনেকক্ষণ দাদার প্রায় দম যায় যায় অবস্থা। সে পানি খেতে খেতে তার করুণ অবস্থা। সেই জিনিসটা এত বিকটভাবে হাসছিল, আর তার চুল ধরার এমন শক্তি ছিল যে মাথার বেশি অংশ চুল যে জায়গায় ধরেছিল সে জায়গার বেশি অংশ চুলে ছিঁড়ে চলে আসছে তার হাতের মুঠো। সে দাদাকে চুবাতে থাকে ওই পানিতে। এমন সময় তার যে ভাই আর বন্ধুরা আসার কথা ছিল তারা আসে, এসে দেখে যে আমার দাদা তার পাশে কেউ নাই, দাদা শুধু শুধুই পানিতে আপনার ডুব দিচ্ছিল, কিন্তু সেটা তো সত্যিকারের কোনো ডুব দিচ্ছিল না, দাদাকে সে অবয়বটা ধরে পানিতে চুবাচ্ছিল।
তো তারা বুঝে ফেলে যে তার সাথে হয়তোবা ভৌতিক কোনো ঘটনা ঘটছে। এটা ভাবার সাথে সাথেই দাদা তার যে ভাই বন্ধুরা ছিল তারা দৌড়ে পানিতে নেমে তাকে ধরার সাথে সাথে ওই জিনিসটা তাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার সাথেই দাদা পানিতে লুটে পড়ে সেন্সলেস হয়ে যায়। দাদাকে পানি থেকে উঠিয়ে এনে তাকে কলাকৌশল করে সে পানিগুলো তার মধ্যে থেকে বের করে তার সেন্স ফিরিয়ে আনে। দাদা শুধু এতটুকুই সেন্স ফেরার পরে বলেছিল যে আমি কখনো আর এই সময় মাছ মারতে যাব না। এটা বলা দাদা আবার সেন্সলেস হয়ে যায়। তখন তাকে ধরে বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে গিয়ে তাকে যে আমাদের মসজিদের ইমাম থাকে সেই ইমামকে আনে, ঝাড়ফুঁক করায় এবং ঝাড়ফুঁক করিয়ে তাকে তাবিজ দেওয়া হয়। আসলে যে ঘটনাগুলি প্রতিনিয়ত মানুষের সাথে ঘটে যাচ্ছে, আমরা অনেকেই অনেক ধরনের অনেক মন্তব্য করে থাকি। আসলে বিশ্বাস করা না বিশ্বাস করা পুরোটাই নিজের কাছে। আর যাদের সাথে প্রতিনিয়ত এই ভৌতিক ঘটনাগুলি ঘটছে তারাই একমাত্র সেই দিনের সেই সময়ের সাক্ষী এবং সেই বিষয়গুলো সেই বলতে পারবে যে সেই সময়টা, সিচুয়েশনটা কতটা ভয়ানক ছিল। আমরা শুধু শুনে উপলব্ধি করছি, আর যার সাথে ঘটছে তার সিচুয়েশনটা কতটা ভয়ানক ছিল একমাত্র সেই বলতে পারবে। আসলে আমরা বিশ্বাস অবিশ্বাস একদিকে রেখে বিনোদন হিসেবেও ঘটনাগুলি শুনতে পারি। যারা বিশ্বাস করি, যাদের সাথে ঘটছে, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের যে ঘটনাগুলি আছে, আপনাদের পরিবারের সাথে ঘটে যাওয়া এবং আপনাদের পারিবারিক বা পাড়া প্রতিবেশী কারোর সাথে এই ভৌতিক ঘটনাগুলি ঘটে যাচ্ছে, যদি আপনি জেনে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের ইমেল অ্যাড্রেস দেয়া আছে, সেখানে গিয়ে আমাদেরকে আপনার ঘটনাটি ইমেল করে পাঠিয়ে দেবেন। আপনার নাম, আপনার পেশা এবং আপনার বয়স উল্লেখ করে আমাদেরকে আপনার ঘটনাটি সেন্ড করবেন। অবশ্যই যদি সেটা আমাদের লিসেনারদের কাছে শেয়ার করার মতো হয় অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ আপনাদেরকে। আর আপনাদের সাথে যে তৃতীয় ঘটনাটি শেয়ার করব, সেই ঘটনাটি খুব মর্মান্তিক ছিল এবং সেই ঘটনাটি ছিল খুব ভয়ানক একটি ঘটনা। সেই ঘটনাটি শুনি আমার দাদার থেকেই। দাদা তখন নতুন নতুন বিয়ে করে।
তো সেই ঘটনাটি আপনাদের কাছে শেয়ার করছি। আমার দাদা আমার কাছে যেইভাবে তার ঘটনাটি শেয়ার করেছে, আমি ঠিক সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। ঘটনাটি অনেক আগের, সাল তেমন একটি মনে নেই, তবে সময়টা ছিল এরকম, বাংলায় তারা বলে জ্যৈষ্ঠী মাস। সে মাসে আম কাঁঠাল এবং আপনার পিঠার যে একটা মৌসুম থাকে, সেই সময় মানুষ তেলের পিঠা, বিভিন্ন তেলের যে পিঠাগুলো থাকে সেগুলো বানিয়ে খায় তারা। তো দাদার নতুন নতুন বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে তার যে আমার দাদি থাকে, সে রাত্রের বেলা পিঠা বানাবে। তো আমার দাদার মা যে ছিল, আমার বড় মা, সে আমার দাদিকে বলছে যে আমি চালগুলো ইয়া করে দিচ্ছি, বেটে দিচ্ছি, তুমি এগুলো দিয়ে তেলে পিঠা বানাও। তো আসলে আমার বড় মা আমার দাদিকে একটা কথা বলতে ভুলে গিয়েছিল। তো এই কথাটা আর তখন তাকে বলা হয়নি, কারণ ভুলে গিয়েছিল সে। আমার দাদিকে জাস্ট এতটুকুই বলেছিল যে আমি চালগুলো বেটে দিচ্ছি, তুমি এগুলো মিঠাই দিয়ে, তো তেল আছে ওইখানে দেখো, তুমি তেলে পিঠা বানাও আর আমি অন্য পিঠার আয়োজন করতে থাকি। তো আমার যখন বড়মা ঘরে চলে যায় অন্য পিঠার আয়োজন করতে, আমার দাদি তখন মিঠাই টিঠাই দিয়ে আপনার তেলের পিঠা বানানোর পুরো আয়োজন করে ফেলে। সে তৈরি করে ফেলে। এখন শুধু সে তেলগুলো ভাজবে, এই পিঠাগুলো ভাজবে তেলে। সে দুইটা পিঠা বানানোর পর একটা কাপড়, প্রায় ভালোই রঙিন কাপড় পরে খাটো নুয়ে নুয়ে একটি মহিলা আসে এবং এসে বলে যে আমাকে একটা পিঠা দে। তো আমার দাদি সাধারণত সে বাড়ির নতুন বউ, সে তেমন একটি কাউকে চিনেও না। সে মনে করছে হয়তোবা তার কোনো শ্বশুর বাড়ির লোক, মুরব্বী, তো সে বলছে তাকে না দিলে খারাপ দেখা যায়। তো সে একটা দিয়ে দেয়। একটা পিঠা দেওয়ার সাথে সাথেই সেটা পিঠা নিয়েই চলে যায় সে মহিলাটি। সে পিঠা আবারও দুইটা ভাজার পরে ওই মহিলাটি আবারও আসে, এসে বলে আমাকে পিঠা দে। তো আমার দাদি কোনো কিছু না ভেবে আরেকটা পিঠা দিয়ে দেয়। এমন করতে করতে দাদির কাছ থেকে প্রায় বেশি অংশ পিঠাই ওই খাটো করে মহিলাটি নিয়ে যায়।
তো একটা সময় দেখা যাচ্ছে যে আমার দাদি পিঠা বানাচ্ছে আর দিচ্ছে, বানাচ্ছে আর দিচ্ছে। ওই যে আপনার বল বা বাটিতে যে দুটা পিঠা ছিল, ওই দুইটা দুইটার জায়গায় আছে, কিন্তু পিঠা বানানোর পরে আর ওই পিঠাগুলো বাটিতে রাখার কোনো সুযোগ পাচ্ছে না সে। মহিলাটা আসছে আর নিচ্ছে, এই মহিলাটা আসছে আর নিচ্ছে, এর মাঝেই আমার দাদি যেন ওই মহিলাটার বশে চলে আসছে। মহিলাটা যেটাই বলছে আমার দাদি সেটাই করছে। মহিলাটি চাওয়ার সাথে সাথে আমার দাদি আর না করতে পারছে না। সে পিঠাগুলো, তেলের পিঠাগুলো, গরম গরম পিঠাই তার হাতে তুলে দিচ্ছিল। এমন সময় আমার বরমা ঘর থেকে বের হয়। বের হয়ে দেখে যে তার বাটিতে বা বলে কোনো পিঠাই নাই, শুধু দুইটা পিঠা পড়ে আছে। সে আমার দাদিকে একটা ঝাড়ি দিয়ে বলল যে এতক্ষণ কি পিঠা বানাইছে যে দুইটাই পিঠা? তখন আমার দাদির কেমন যেন একটা ঘোরে ছিল, সেই ঘোরটা কেটে যায় এবং সে বলে যে মা, আমি তো এতক্ষণ অনেকগুলো পিঠা বানাইছি, কিন্তু কে যেন আপনাদের আত্মীয় না কি যেন বারবার আসতেছে আর পিঠা নিয়ে যাইতেছে, আমি তারে নাও করতে পারতেছি না কেন জানি। আর সে আসার সাথে সাথে আমি যেন কেমন হয়ে যেতেছে আর আমি তারে পিঠা দিয়ে দিতেছি না, না করতে পারতেছি না। এটা বলার সাথে সাথেই আমার যে বড়মা সে বুঝে যায় যে কি হচ্ছে তার সাথে। সে তখনই আমার দাদিকে বলে তুমি ঘরে যাও, আমি দেখতাছি। ঝাড়ি দিতে আমার দাদি ঘরে চলে যায়। আর বড় মা যে খরচুন দিয়ে বা যেই চামিচ দিয়ে তেলটা ভাজতে, পিঠা ভাজতেছিল, সেই পিঠার সেই চামিচটা আর তেলের কড়াইতে না দিয়ে ডাইরেক্ট চুলার মধ্যে দিয়ে দেয়, দিয়ে ওই চামিচটা গরম করে। গরম করার সাথে সাথে ওই মহিলাটা আবারও আসে, এসে বলে, কিরে, আমরা একটা পিঠা দিবি? তখন আমার বড়মা বলতেছে, হ্যাঁ আপনাকে তো আরেকটা পিঠা দিবই, হাত দেন পিঠা দেই। তো যখন ওই মহিলাটি হাত বাড়ায়, সেই গরম পুরো লাল করা সেই চামিচটা সেই মহিলাটার হাতেই লাগিয়ে দেয়। দেওয়ার সাথে সাথে ওই মহিলাটি চিৎকার করতে করতে ওইখানেই উধাও হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়। তো যখন আমার বড় মা এটা করার পর আমার দাদিকে ডাক দিল, দাদি আসলো, বলল যে এতক্ষণ যাকে পিঠা দিছো সে কে তুমি কি জানো? তখন আমার দাদি বলল, না আমি তো তাকে চিনি না, আপনাদের কি হয় আমি তাও জানি না। তখন আমার বড়মা বলল যে দেখো, আমাদের কি হয় না, সে যাকে এতক্ষণ পিঠা দিচ্ছিলে সে কোনো মানুষ ছিল না, সে ছিল একটি অবয়ব এবং তাকে কেউ পেত্নী বলে বা কেউ পিঠার পিচাস বলে, মানে অনেক জাতের ভূত বা প্যারানর্মাল থেকে থাকে। আমরা হয়তো বা এখনো অনেকের অনেক নাম জানি না যে কত ধরনের আমাদের মাঝে অলৌকিক জিনিস আমাদের আশেপাশে আছে। তো এই কথা শোনার সাথে সাথেই আমার দাদি চমকে যায় এবং সে খুব ভয় পেয়ে তার জ্বর চলে আসে। প্রায় এমন হতো আগে। দাদার থেকে যতটুকু শুনেছি যে আগের মানুষগুলো যারা রাত্রে করে সন্ধ্যার পরে পিঠা বানাতো, পিঠা বানানোর সাথে সাথে ওই পেতনিগুলো বা ওই পিঠার পিচাসগুলো তাদের কাছে এসে এভাবে পিঠা চাইতো। আবার অনেকের কাছে অনেক পিশাচ আছে যে মাছ সন্ধ্যা করে নিয়ে গেলে ওই মাছগুলো তাদের কাছে চাইতো। তো এমন অনেক অহরহ ঘটনা আমাদের মাঝে ঘটে যাচ্ছে, আমাদের আশেপাশে ঘটে যাচ্ছে। আমরা একটু লক্ষ্য করলেই, একটু যদি আমরা খোঁজ করি, আমাদের আশেপাশেই আছে, আমাদের ফ্যামিলির মধ্যেই আছে যাদের সাথে ঘটে গেছে এমন ভৌতিক ঘটনা, প্যারানর্মাল ঘটনা ঘটে যাচ্ছে। অবশ্যই আমরা সেই ঘটনাগুলি কালেক্ট করব এবং আমাদের চ্যানেলটিকে এবং আমাদেরকে যদি ভালোবেসে থাকেন, আমাদের চ্যানেলের ভৌতিক ঘটনাগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।